আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এনটিআরসি থেকে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, প্রতিষ্ঠানে যোগদান করেছেন, এখন আপনাদের যে গুরুত্বপূর্ণ কাজটি আপনাদের করতে হবে এমপিও আবেদন। ইএমআইএস সেলে আপনারা কিভাবে এমপিও আবেদন করবেন এবং এমপিও আবেদন করার আগের কাজটি কি, আজকে আমি আপনাদেরকে সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে আমি দেখাবো। নবাগত শিক্ষক আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, আপনাদের এমপিও আবেদন করার আগে প্রথম প্রসেসিং আপনাকে HRM এ এসে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তার পরবর্তীতে প্রতিষ্ঠান প্রধান ওইটি যাচাই বাছাই করবে আপনি যেই তথ্যগুলো দিয়ে আপনি আবেদন করেছেন আপনার তথ্যগুলো সঠিক আছে কি না। প্রতিষ্ঠান প্রধান যাচাই বাছাই করে যদি আপনার তথ্যগুলো সঠিক পায় তাহলে তিনি অ্যাপ্রুভ করবেন। অ্যাপ্রুভ করার পরবর্তীতে আপনি আবেদন করতে পারবেন, তার আগে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো আপনারা প্রথমত এই যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করবেন। আমি একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নিয়েছি। করার পরে আপনারা emis.gov.bd-তে এই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন emis.gov.bd, এটা লিখে আপনি কম্পিউটারে এন্টার ক্লিক করবেন। তারপরেই আপনার পরবর্তী আপনাকে এরকম একটি হোম পেজ শো করবে এবং আমাদের এই ভিডিওতে এই লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা খুব সহজেই এই কাজটি করতে পারবেন। আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটি হোম পেজ আপনি দেখতে পারবেন। দেখার পরবর্তীতে আপনি এইখানে খেয়াল করুন, HRM human resource management, আপনার এই ওয়েবসাইটে এইখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি এই যে রেজিস্ট্রেশন লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে আরেকটি পেজ আসবে। এই পেজে আপনারা দেখতে পারবেন পাঁচটি, এখানে মোট চারটি অপশন আছে, মূল অপশন আছে এখানে চারটি দেখতে পাচ্ছেন। এইখানে আপনার প্রথম কাজ এইখানে খেয়াল করুন, আমি একটু আপনাদেরকে বোঝানোর জন্য বিস্তারিত আপনারা কিভাবে HRM এ রেজিস্ট্রেশন করবেন ইনশাল্লাহ এই ভিডিও থেকে খুব সহজেই আপনি HRM এ গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর HRM এ রেজিস্ট্রেশন করার জন্য কোনো প্রতিষ্ঠানের পাসওয়ার্ড আইডি প্রয়োজন নেই, আপনি নিজেই এটি করতে পারবেন ফোন বা ল্যাপটপ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে government college teacher, BCS education care, ক্যাডার যারা আছে তাদের জন্য, অর্থাৎ যারা আপনার সরকারিভাবে গভর্নমেন্ট যেই কলেজগুলো আছে, ফুল সরকারি যেই আপনার সরকারিভাবে গভর্নমেন্ট যেই কলেজগুলো আছে, ফুল সরকারি যেই কলেজগুলো আছে তাদের ক্ষেত্রে এই অপশনে গিয়ে তাদের আবেদন করতে হয়। পরবর্তীতে দেখেন তার পাশে আরেকটি আছে নন গভর্নমেন্ট কলেজ টিচার, যারা এনটিআরসি থেকে নিবন্ধনধারী যে সকল শিক্ষক বৃন্দ আপনারা এনটিআরসি থেকে এসেছেন, নিয়োগপ্রাপ্ত হয়েছেন, সে সকল কলেজের শিক্ষকদের জন্য এইখানে এই আবেদনটি করতে হয়। তো আমি আজকে স্কুলের শিক্ষকদের কিভাবে আবেদনটি করে সেটি দেখাবো। এর পরবর্তীতে এই কলেজের শিক্ষকরা কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন সেই বিষয়টি নিয়ে আপনাদের আমি দেখাবো। আপনারা একটু নিচে আসলে দেখতে পারবেন গভর্নমেন্ট স্কুল টিচার, অর্থাৎ আপনার যে সকল শিক্ষক আপনারা সরকারি থেকে সরকারি স্কুলগুলোতে নিয়োগপ্রাপ্ত হয় তাদের জন্য এখানে HRM এ আবেদন করতে হয়। পরবর্তীতেই দেখুন এখানে নন গভর্নমেন্ট স্কুল টিচার, যেটি এনটিআরসি থেকে যে সকল শিক্ষক বৃন্দ আপনারা এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত হয়ে শিক্ষক নিবন্ধনের মাধ্যমে আপনারা এসেছেন তাদের ক্ষেত্রে এখানে আবেদন আপনাদের করতে হবে। তো আমরা চলুন আজকে আমরা HRM এ কীভাবে হিউম্যান রিসোর্স অফ ম্যানেজমেন্টে কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করার পরেই কিন্তু আপনি এমপিও আবেদন করতে পারবেন। তো আপনারা নন গভর্নমেন্ট স্কুল টিচারে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনার সামনে একটি লেখা আসবে, আপনার আইডি অথবা ইন্ডেক্স নাম্বার থাকলে হ্যাঁ দিন, না থাকলে না দিন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যেহেতু নতুন এমপিও আবেদন করবেন, নিশ্চয়ই আপনাদের কোনো আইডি নাম্বার, কোনো ইন্ডেক্স নাম্বার এখনও হয়নি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা না দিবেন। এখানে নাতে আপনারা ক্লিক করবেন। নাতে ক্লিক করার পরেই আপনার সামনে একটি ফর্ম প্রদর্শিত হবে, যে ফর্মটি আপনাকে সঠিক তথ্য, আপনার যেই একাডেমিক যেই সনদ আছে, আপনার এনআইডি কার্ড, যেগুলো তথ্য সঠিক তথ্য দিয়ে আপনার সনদ অনুসারে অবশ্যই পূরণ করবেন, কারণ আপনার এই তথ্যটা কিন্তু আপনার এমপিও আবেদন করবেন, সেক্ষেত্রে ইএফটিতে যাবে। আপনার কোনো তথ্যে যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনি আপনার এমপিওটি গ্রহণযোগ্য হবে না, আপনার ইএফটিতে গ্রহণযোগ্য হবে না, আপনার কিন্তু বেতন আসবে না, আপনার ইন্ডেক্স বসবে না। তো সেক্ষেত্রে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফর্ম বেসরকারি স্কুল শিক্ষক। এক্ষেত্রে সাধারণ তথ্য প্রথমে দেওয়া আছে, আপনাদের সাধারণ তথ্যগুলা এখানে খেয়াল করুন। আপনার নামটি এখানে সুন্দর করে আপনি এখানে বাংলায় আপনার নামটি লিখবেন। পরবর্তীতে এখানে আপনার নাম ইংরেজিতে আপনার একাডেমিক সার্টিফিকেট অনুসারে অবশ্যই করবেন। পরবর্তীতে আপনার পিতার নাম, আপনার তথ্যে যে আপনার পিতার নাম আপনার সনদে বা আপনার এনআইডি কার্ডে যেটা আছে সেটি দিবেন। আপনার তথ্যে যেন কোনো ভুল না থাকে এক কথায়। পরবর্তীতে আপনার মাতার নাম, আপনার একাডেমিক সার্টিফিকেট বা এনআইডি কার্ড যেটি আছে আপনি সেটি সুন্দর করে এখানে ইংরেজিতে লিখে দিবেন। পরবর্তীতে আপনার জন্ম তারিখ, এখানে ক্লিক করলে এই জন্ম তারিখের অপশন আসবে। আপনি খুব সুন্দর করে আপনার জন্ম কত সাল, কত মাস কত তারিখ সেই বিষয়টি এখানে দিতে পারছেন। এটা দেওয়ার পরেই আপনি দেখতে পাচ্ছেন আপনার ধর্ম, আপনি কোন ধর্মের অনুসারী, আপনার যেই ধর্মের অনুসারী সেই ধর্মে আপনি এখানে সেটি এখানে দিয়ে দিবেন। পরবর্তীতে এখানে খেয়াল করুন, আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার নিজ জেলা, আপনার নিজ জেলার নাম অবশ্যই আপনি নিজ জেলা এখানে দিয়ে দিবেন। আপনারা যেই জেলায় প্রযোজ্য হবে সেই জেলাটি এখানে দিয়ে দিবেন। পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা নাম এবং মাতার নাম দিয়ে এর আগে দেখিয়েছি। এখন পরবর্তীতে এখানে যেটি ফাঁকা রয়েছে পুরুষ মহিলা, আপনি যেই জেন্ডার আপনি এখানে সেটি এখানে ক্লিক করবেন, সেটি হয়ে যাবে। পরবর্তীতে এখানে খেয়াল করুন জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনার যেই স্মার্ট কার্ডের 10টি ডিজিট রয়েছে সেটি এইখানে দেবেন। কোনো নবাগত শিক্ষকের যদি আপনাকে ডিজিটাল যে এনআইডি কার্ড 10 ডিজিটের না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আপনার সালটি যোগ করে দিবেন প্রথমে, তাহলে কিন্তু হবে, তাছাড়া কিন্তু ডিজিটটি হবে না এবং এক্ষেত্রে পরবর্তীতে আপনার সমস্যা হতে পারে। আর যাদের স্মার্ট কার্ড আছে তাদের তো কোনো সমস্যা নেই, আপনার 10 ডিজিটের যে কোডটি আছে এনআইডি কার্ডে সেটি দিয়ে দিবেন। পরবর্তীতে এখানে মোবাইল নম্বর, অবশ্যই এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। আপনার নিজ ফোন নাম্বার, যেটি আপনার নিজ এনআইডি কার্ড দ্বারা রেজিস্ট্রেশন করা, নিবন্ধন করা, সেই নাম্বারটি এখানে দিবেন। পরবর্তীতে আপনার একটি ইমেল, অবশ্যই প্রত্যেকটা শিক্ষকের ইমেল আছে এবং অবশ্যই আপনার ইমেলটি মনে রাখবেন, কারণ এই ইমেলটি সামনে আরও অনেক কাজে লাগবে। আপনার সঠিক একটি ইমেল এখানে দিয়ে দিবেন। এ হচ্ছে সাধারণ তথ্য, আপনারা এখানে পূরণ করবেন। আশা করি এখানে আপনাদের না বোঝার মতো এমন কোনো কিছু নেই। পরবর্তীতে যে বিষয়টি রয়েছে এখানে আপনার কর্মস্থলের তথ্য, আপনি যেইখানে কর্মস্থল যেখানে আপনি যোগদান করেছেন সেই বিষয়ে তথ্য এখানে দিতে বলেছে। তো আপনি এখানে প্রথমে পদের ধরন এখানে ক্লিক করবেন। পদের ধরন এখানে ক্লিক করার পরেই প্রশাসনিক সাধারণ, আপনি এখানে কোনটা পদের ধরন হবে আপনি এখানে খেয়াল করুন, অবশ্যই সাধারণ। আপনারা যেহেতু সহকারী শিক্ষক, শিক্ষকদের অবশ্যই সাধারণে হবে। নিয়োগের সময় প্রাপ্ত পদবি এখানে ক্লিক করবেন, এখানে আসবে সহকারী শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার, ফিজিক্যাল টিচার, শরীরচর্চা শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর, যেটা হচ্ছে ট্রেড ইনস্ট্রাক্টরই বলা হয়। পরবর্তীতে আপনারা এখানে যেটি প্রযোজ্য হবে, যেহেতু অ্যাসিস্ট্যান্ট টিচার সহকারী শিক্ষক, আপনি এখানে প্রযোজ্য হলে দিয়ে দিবেন। বিষয়, আপনি কোন বিষয়ের শিক্ষক হিসেবে এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত পেয়েছেন, আপনারা যেই বিষয়ের শিক্ষক এখানে আছে প্রত্যেকটা বিষয় এখানে কিন্তু দেওয়া আছে। আপনারা যে যেই বিষয়ের শিক্ষক এসেছেন অবশ্যই সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি একটি বোঝানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, আমি ভৌত বিজ্ঞানটি এখানে সিলেক্ট করে দিলাম। পরবর্তীতে এখানে নিয়োগের ধরন, যেহেতু আপনারা এনটিআরসি থেকে নিবন্ধনকৃত শিক্ষক, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে সরাসরি দিবেন, সরাসরি। পরবর্তীতে বর্তমান পদবি, এখানে ক্লিক করুন, দেখবেন এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার আসবে, যেটা এখানে আমরা দিয়েছিলাম। আপনি এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার দিয়ে দিবেন। যোগদানের তারিখ, নিশ্চয়ই আপনি এখন অলরেডি প্রতিষ্ঠান যোগদান করে ফেলেছেন। যোগদানের যে তারিখটি আপনাকে যোগদান করেছেন সেই তারিখটি এখান থেকে আপনারা সুন্দরভাবে দিয়ে দিবেন। পরবর্তীতে প্রতিষ্ঠান, এখানে খেয়াল করুন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি আপনার প্রতিষ্ঠানের অনুসন্ধান করতে পারবেন। আপনি এখানে এরকম বেছেও নিতে পারবেন। আপনি যদি না হয় সেক্ষেত্রে আপনি এখানে আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার দিবেন। ইন নাম্বার দিলেই সহজেই চলে আসবে। আমি আমার স্কুলের ইন নাম্বারটি দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, 117663। আচ্ছা, এখানে আমি ইন নাম্বারটা দিয়ে পরবর্তীতে এখানে খেয়াল করুন প্রতিষ্ঠানের ধরন, আপনি এখানে স্কুল দিয়ে দেবেন। অনেক সময় ইন নাম্বার দেওয়ার পরে নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনার আরও সহজ পদ্ধতি, এখানে প্রতিষ্ঠানের ধরন দিবেন স্কুল। সেক্ষেত্রে যদি এখানে আপনার স্কুল ও কলেজ হয় তাহলে কিন্তু আপনাকে স্কুল ও কলেজ, মাদ্রাসা হলে মাদ্রাসা, কলেজ হলে কলেজ, কারিগরি হলে কারিগরি। আমি স্কুলেরটা দেখাচ্ছি, স্কুল। পরবর্তী ব্যবস্থাপনা, অবশ্যই ব্যবস্থাপনা হবে নন গভর্নমেন্ট, বেসরকারি। পরবর্তীতে অঞ্চল, আপনার প্রতিষ্ঠানটি কোন অঞ্চলে আছে, কোন বিভাগে। আমার প্রতিষ্ঠান খুলনা বিভাগে, আমি খুলনা দিয়েছি। এর পরবর্তীতে আপনি দিবেন জেলা দিবেন, জেলা কুষ্টিয়া আমি দিয়ে দিয়েছি। উপজেলার নাম দিয়ে দিবেন। এখান থেকে দেখেন উপজেলার তালিকা চলে এসেছে, আমি কুমারখালী দিয়ে দিয়েছি। এখন আপনি এখান থেকে খুব সহজে আপনার স্কুলের ইন নাম্বার দিয়ে দেখতে পারবেন যে আপনার প্রতিষ্ঠানটি এখানে কোথায় রয়েছে। এখানে আমি যদি এখন ইন নাম্বার দিই তাহলে কিন্তু চলে আসবে। দেখুন আমি এখানে ইন নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু আমার প্রতিষ্ঠানটি দেখেন এখানে চলে এসেছে। আপনি এখানে এই যে সিলেট রয়েছে, আপনি সিলেটে আমি আমার প্রতিষ্ঠানটি দেখিয়েছি, আপনারা আপনাদের প্রতিষ্ঠানটি ঠিক এইভাবেই সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করুন। এখন এইখানে দেখুন আমার প্রতিষ্ঠানটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সেক্ষেত্রে দেখুন এখানে যদুবয়রা মাধ্যমিক বিদ্যালয় এখানে সিলেক্ট হয়ে গিয়েছে। পরবর্তীতে এখানে নিয়োগ সুপারিশকারী, এখানে আপনি ক্লিক করবেন। আপনার নিয়োগটি কে দিয়েছে, এখানে অবশ্যই আপনার নিয়োগটি দিয়েছে এনটিআরসিএ, আপনি এনটিআরসিএ এখানে ক্লিক করে দিবেন। পরবর্তীতে এখানে খেয়াল করুন এনটিআরসিএ এর পরীক্ষার রোল নাম্বার যদি থাকে, অবশ্যই আপনাদের রোল নাম্বার আছে, আপনার রোল নাম্বারটি এখানে আপনি সুন্দর করে রোল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরবর্তীতে এখানে পরীক্ষার বছর, আপনি কত সালে পরীক্ষা দিয়েছিলেন সেই বছরটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন সর্বশেষ যে কাজটি আপনাকে করতে হবে, এখানে খেয়াল করুন ছবি, আপনার এখানে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার ছবিটি এখানে খেয়াল করুন, আমি এখানে ক্লিক করলে আপনার একটি ছবি, পাসপোর্ট সাইজ ছবি আপনাকে দিতে হবে। আমি একটি আপনাদেরকে দেখানোর জন্য আর কি আমার ল্যাপটপে এখন ছবি যদি থাকে সেক্ষেত্রে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। একটি ছবি আপনাদেরকে দিয়ে দেখানো যায় কি না, দেখি একটি ছবি আছে কি না। তো যাই হোক, আপনারা এখানে একটি ছবি দিয়ে দিবেন। ছবিটি দিলে এখানে আপনার ছবিটি শো করবে, আপনার ছবিটি এখানে চলে আসবে। ছবিটি আসার পর আপনি এখানে যেই নিয়োগ পত্রটি আপনার কাছে প্রতিষ্ঠান থেকে আর যোগদানপত্রটি আপনার কাছে এখন আছে, সেই নিয়োগপত্র এবং যোগদানপত্র আপনি সুন্দর করে স্ক্যানিং করে জেপিজি ফাইলেও দিতে পারবেন, পিডিএফ করেও দিতে পারবেন। আপনি এখানে জেপিজি ফাইল করতে পারেন বা পিডিএফ করে এই ফাইলগুলো এখানে দুইটা ফাইল একসঙ্গে করে এখানে ফাইলটি আপলোড করবেন। এখানে ক্লিক করুন, ফাইল নির্বাচন করুন। এখানে ক্লিক করার পরেই আপনার সামনে পিডিএফ বা জেপিজি যেটাই দিতে চান, তবে পিডিএফ করবেন, জেপিজি করার প্রয়োজন নেই। আপনি দুইটা ফাইল নিয়োগ আর হচ্ছে যোগদানপত্র দুইটা একসঙ্গে পিডিএফ করে নেবেন। পিডিএফ করে এরকম একটি ফাইল করে নেবেন। করার পর আপনি এটা ক্লিক করবেন, এখানে সিলেক্ট হয়ে যাবে। আমি বোঝানোর জন্য আর কি বলছি আপনাকে। আপনি এখানে সুন্দর করে এই নিয়োগপত্র আর যোগদানপত্র একটি পিডিএফ ফাইল করে এখানে সেই ফাইলটা আপনি এখানে দিয়ে দিবেন। আপনার কিন্তু পুরো প্রসেসিং, পুরো তথ্য এখন দেওয়া কমপ্লিট। কমপ্লিট হলে আপনি এই সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরেই আপনার তথ্যটি প্রতিষ্ঠান প্রধানের আইডিতে চলে যাবে এবং প্রতিষ্ঠান প্রধান তখন প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার তথ্যটি দেখতে পারবে, যাচাই করবে এবং কিভাবে আপনার তথ্যটি যদি সঠিক হয় তিনি অ্যাপ্রুভ করবেন এবং অ্যাপ্রুভ করার পরেই কিন্তু আপনাকে আপনি এমপিওর জন্য আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠান প্রধান যদি অ্যাপ্রুভ না করে, রিজেক্ট করে, সেক্ষেত্রে কিন্তু আপনি এমপিও আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে প্রতিষ্ঠান প্রধান কিভাবে এমপিও এই আপনার এই রেজিস্ট্রেশন করার পর কিভাবে তিনি অ্যাপ্রুভ করবেন সেই বিষয়ের ভিডিও আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ইনশাল্লাহ আমি তাৎক্ষণিক আপনাদেরকে সেই বিষয়টি সমাধান করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।